হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অনেক দিন ধরেই গাছগুলো লাগাবো লাগাবো করে আর লাগানোই হচ্ছে না, কিন্তু আজ ফাইনালি লাগিয়েই ফেললাম। কিন্তু কেনা কোনো গাছ না, আমার গাছ থেকে ভেঙে আবার নতুন করে রিপেয়ার করে নিচ্ছি। গাছগুলো লাগাতে গাছের সুন্দর সৌন্দর্য কার না ভালো লাগে বলেন? কিন্তু হাজার শখ বা ইচ্ছে থাকা সত্ত্বেও আমি পারতাম না। যখনই কোনো গাছ কিনে এনে লাগাই তখনই আমার মুরগিগুলো মাথা থেকে গোড়া পর্যন্ত খেয়ে ফেলে, কিছুই করার থাকে না। যেহেতু আমি দেশি মুরগি প্লাস পাকিস্তানি মুরগি পালতাম, সেই জন্য তারা সব কিছুই খেয়ে ফেলতো। দেশি মুরগির অত্যাচার একটু কম হলেও পাকিস্তানি মুরগির অত্যাচার একটু বেশিই হতো, সেই জন্য কোনো কিছুই রাখতো না। এতদিন পর্যন্ত কত টাকার গাছ কিনেছি তা আল্লাহ ভালো জানে। তো যাই হোক, এই যে আমি মাটি এনে প্রথমে পটগুলোতে ভরে নিচ্ছি। পটগুলো আমার আগে থেকে রেডি করা ছিল। এই পটগুলোতেও আগে আমি গাছ লাগিয়েছিলাম, কিন্তু মুরগিরা সব কিছু শেষ করে দিয়েছে। তো রাগ করে পটগুলো ফাঁকা করে রেখে দিয়েছিলাম যদি কখনো লাগাতে পারি। তো দুঃখের বিষয়, আমার আজ কোনো মুরগিই নেই, মাত্র একটা মুরগি আছে দেশি আর একটা পাকিস্তানি মুরগি আছে। তো তাছাড়া বিশ থেকে বাইশটা মুরগি সব কিছুই মানে শেষ হয়ে গেছে। রানীক্ষেত অসুখে সব মুরগি নষ্ট হয়ে গেছে, আর কোনো মুরগি নেই। আর শুধু বাকি আছে হাঁসগুলো। তো হাঁসের ভয়েও কিছু করা যায় না, যেহেতু রাজহাঁস, তারাও গাছপালা খেয়ে ফেলে। আর আমি মাটিতে লাগাবো না, আমি ওয়ালে টাঙিয়ে দিব গাছগুলো। তো সেই জন্যই আমি প্রথমে মাটিগুলো দিয়ে দিচ্ছি। আর মাটিগুলোতে কোনো কিছু দিতে হবে না, কারণ মাটিগুলো আলুর জমি থেকে নেওয়া। আলুর জমিতে অনেক সার ওষুধ দেওয়া থাকে, সেই জন্য বাড়তি কিছু দিতে হবে না। তাই আমি মাটিগুলো দিয়ে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। আর ঝুলিয়ে দিব সেই জন্য আমি এই কট তারগুলো নিয়েছি, শক্ত তারগুলো, দড়িগুলো, এগুলো দিয়ে শিকা বানিয়ে ঝুলিয়ে দেবো বাহিরে ওয়ালে। তো সেই জন্য আমি ওয়ালে টাঙানোর জন্য দড়িগুলো রেডি করে নিচ্ছি। এই গাছ লাগানোর জন্য কত যে চেষ্টা করেছি, যখনই মেলা হয় তখনই মেলা থেকে গাছ এনে লাগিয়েছি, কিন্তু মুরগিও হতে দেয়নি আর ছাগলও হতে দেয়নি। যেহেতু আমার বাড়িতে ছাগলও ছিল অনেকগুলো, বিশ বাইশটা ছাগল ছিল, তো তাদের জন্য গাছ লাগানো যেত না, যে কোনো গাছই তারা খেয়ে ফেলতো। আর এখন কোনো ছাগলও নেই আর মুরগিও নেই, আছে শুধু হাঁস। আর তাদের ভয়েও মাটিতে কোনো কিছু লাগানো যায় না, যেটাই লাগাই সেটাই তারা নষ্ট করে ফেলে। তো এই দড়িগুলো আমার বাঁধা হয়ে গেছে, যেহেতু তিনটা পট, তিনটা পটে তিনটা শিকা লাগিয়ে দিব।
আর তার জন্য আমি ঠিকমতো পাঁচটা দড়ি দিয়ে একটা করে শিকা বানিয়েছি, শিকার মতো আর কি, ঠিক শিকা না, যেন টাঙানো যায় ওয়ালে দিয়ে। আর এই যে এই বোতলগুলো আমি গত বছর লাগিয়েছিলাম ঘাস ফুল দিয়ে, পর্তুলিকা যাকে বলে, তো এখন আর নেই, মারা গেছে। যে গরম পড়েছে, জানি না এই গাছগুলো কতটা টিকবে, যেগুলো লাগিয়ে নিচ্ছি এতটা গরমের তাপমাত্রা কতটা টিকবে তা বলা পাচ্ছে না। আর বোতলগুলো নামিয়ে এখানে আমি পটগুলো টাঙিয়ে দিব, আর এখানে একটু পানি দিয়ে দিব, যেহেতু এখন বিকেলবেলা। পটগুলো আমি ভালোভাবে টাঙিয়ে নিচ্ছি যাতে একটার পর একটা একদম সমানভাবে থাকে, যাতে কোনোভাবে উঁচু নিচু না হয়। আর এই পাতাগুলো যখন অনেক বেশি হয়ে যাবে, এরা যেহেতু এমনি এমনি বংশ বিস্তার করে, তেমন কোনো যত্ন নিতে হয় না, তো যখন অনেক বেশি হয়ে যাবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে। তো সেই জন্য আমি বাহিরেই লাগিয়ে নিচ্ছি, আর মাটিতে লাগানোর তো কোনো বুদ্ধি নেই। আর রুমের কিছু এই যে স্নেক প্ল্যান্টগুলো আমি রোদে দিয়েছিলাম, এগুলো আমার রুমে ছিল, বের করে রোদে দিয়েছিলাম, আমার মনে ছিল না রোদ থেকে নামার জন্য, কিন্তু এগুলো রোদের তাপে একদম মরা মরা অবস্থা প্রায়। তো আজকে এগুলো নামিয়ে নিয়েছি। আর এই যে শুকনো পাতাগুলো কেটে এটাকে বাথরুমে লাগিয়ে নিয়েছি। আরও তিনটা ছোট স্নেক প্ল্যান্টের গাছ আমার রুমে ছিল, অনেক সুন্দর ছিল, কিন্তু রোদে দেওয়ার জন্য এগুলো নষ্ট হয়ে গিয়েছে, জানি না আবার হবে কিনা। তো এগুলো আমি বাইরে দিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।